তোমার তুমি যার লাগে বিয়ে দে সারা হেডে কোনো জামার জাত? হ্যাঁ, হারা রাত থেকে ঘুমাইয়া বউর দিক কোনো খেয়ালই নাই যে বউ পাশে আছে নাকি মইরা রইছে।
আচ্ছা বানরে কি শুরু করছে?
সাঁতার কইছম।
আরে বাবা, আরে বেটা হুন, হাই হাই রে, তুই যে থাক, আমি গেলাম গেলাম।
ভাবি ভাবি নাকটা বাড়ি গেছে।
হুন হুন, ওঠ ওঠ ওঠ।
দোল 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 দোল। একটি বিশেষ ঘোষণা এত দ্বারা এলাকাবাসীদেরকে জানানো যাচ্ছে যে এক বিশাল সাঁতারের প্রতিযোগিতা খেলা শুরু হতে যাচ্ছে। এই সাঁতার প্রতিযোগিতা খেলায় যারা অংশগ্রহণ করবেন অতি তাড়াতাড়ি মেম্বারের বাড়িতে চলে যান। সাঁতারের প্রতিযোগিতার প্রথম পুরস্কার হলো যে প্রথম হবে তাকে মেম্বারের মেয়েকে তার হাতে তুলে দেওয়া হবে। দোল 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 দোল
এ ভাই খারান খারান আইতাছি খারান।
দোল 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 দোল।
এই ভাই এই ভাই খারান, এই ভাই খারান। হ্যাঁ কিসের মাইক মারতাছে?
কিসের মাইক মারতেছে তা হলো না তুমি?
না।
ওই যে মেম্বার বাড়ি বড় পুকুর আছে না, ওই পুকুরে হলো সাঁতারের প্রতিযোগিতা, সাঁতারের প্রতিযোগিতা।
হ্যাঁ হ্যাঁ
যে ফার্স্ট হবে তার হাতে মেম্বারের মেয়ারে তুইলা দিবে।
কোন কোন কি আমিও তো পাল্লা দিব, আমার নামাবো না মারে।
হ্যাঁ হ্যাঁ, তোমারও তো মাঠে নামাবো যে চেহারা বাবা।
খেলা কোন সুম
খেলায় যে বিকাল পাঁচ ঘটিকার সময়।
পাঁচ ঘটিকার সময় আমি এখনই গেতাছি মারে, এখনই গেতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই যেতে চাও তাড়াতাড়ি রেডি হয়ে যাও।
হ্যাঁ আমি রেডি।
আরে যে দাঁত চাপাইয়া যায় অন্ধ করে পানি যায় পেট ফুলে পানি খাই আবার মরাও হারো।
কিসের দাঁতটা হয়ে যাবো আমি, তার দরকার বলে ইটা বাইন্দা খেয়ে যাবো।
যাও যাও।
আমি এখনই গেলাম মারে।
বাবা চেহারা সে আবার দেখো অংশগ্রহণ প্রতিযোগিতা করো, আমারে বাবা সাহস। হ্যাঁ দোল দোল দোল।
আতুলে এদিকে আয়। তুই কি তুই রেইসা?
হ্যাঁ বারে দিস.
আচ্ছা তাহলে পুকুরের পাড়ে নু যাই। ও মোটা সব কিছু তো কমপ্লিট, চেয়ার টিয়ার নিয়ে সব কিছু কমপ্লিট করা হয়েছে।
এই যে আব্বা একটা কথা কই, তুমি হইছো মেম্বার মানুষ, মেম্বারের মাইয়া আমি, প্রতিযোগিতার যে আয়োজনটা করলা, এখন যদি কোনো কামলা সামলা ইয়া যদি জিতে সাঁতার প্রতিযোগিতায় বা কোনো কুসকুসা কালা দেখতে একদম বিশ্রী, হের দেখাই আর কি যোগ্য না, হেলা হেলা যদি আমার বিয়ে হয় তখন কি হইব আমার হেডে কও দি।
আচ্ছা হ্যাঁ হন, আমি তোর একটা কথা কই, জনগণ আমারে ভোট দিয়া মেম্বার বানাইছে, আর মানুষের সাথে আমি কথা দিছি, এই কথা আমি বরখেলামি করতে পারবো না। আর সেটা হলো কালা হোক আর দলা হোক আর যেমনি হোক, সাঁতার কাটার প্রতিযোগিতা দি যে সাঁতার কাইটা যে ফার্স্ট হইতে পারবো আমি তারই সাথে তোর বিয়ে দেবো।
হ্যাঁ, তোমার এই সুন্দরী মাইয়াটা যার তারাতে তুললে দিবা না, সাঁতার প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে যাইবো আর একটা হেরাতি মাইয়া তুললে দেওয়ান লাগবো।
আর শোন, তুই তো বাতাস আছে সুন্দরী মেয়া, কিন্তু মাইসে কিন্তু তোরা সুন্দরী কয় না।
তা মানুষে কি কয়?
কিসে নিয়ে কয় না তাকে জানোস? এর আগে যে তুই পাঁচবার করে যে মাইসে নাকি বাইরে গেছে আর কলঙ্ক বানিয়ে নিছে, আর এখন তো তোরা কেউ বিয়ে করে না।
আব্বা তুমি চুপ থাক। কে তোমার যে এইটাই ব্যবস্থা করা লাগবে এমন তো কোনো কথা না। তুমি বড় একটা গরু মারে তুমি আমার বিয়ে দিতা, নাইলে দুই লাখ টাকা ঘুষ দিয়া তুমি বিয়ে দিতা, মানুষ কোনো কিছু কইবার পারতো না। হ্যাঁ, তুমি কি শুরু করছো আমার লাগে?
এই এত বোঝস কে? আরে এত কথা কস কিসের দিকে? এই কথাটা ককে? ওই তোর প্রথমবার বিয়ে দিছিলাম না, চারটা গরু জমা করে বিয়ে দিছিলাম, দশ লাখ টাকা যৌতুক দিছিলাম। আসলে তুই হেনে হেন কাছে থেকে তুই আরো পোলা টাকা তুই ভালোবাসা করে হেরে গেলি গা, আমার মানুষ তুই যা, তুই আমার বড় বড় কথা কস।
এই যে এই যে এই যে এই যে আব্বা, এই যে আব্বা, দেখো দেখো আমার লাগে কিন্তু চিল্লাচিল্লি করবে না। হেডা কিন্তু আমার দোষে যায় নাই, তোমার তুমি যার লাগে বিয়ে দে ছাড়া হেডা কোনো জামাই জাত? হ্যাঁ, হারা রাত থেকে ঘুমাইয়া বউর দিক কোনো খেয়ালই নাই যে বউ পাশে আছে নাকি মইরা রইছে। এই লেগেই তো আরেকজন লাগে বাইরে গেছি।
আচ্ছা ঠিক আছে, ওটা তোর মাইনা নিলাম। হ্যাঁ না একটা দোষ আসাল, এ কাইতের মানুষ ও কাইতে হয় নাই, বোস খবর রাখে নাই, এই জন্য তুই গেছার গা। আর তুই যার কাছে গেছার হেনেও রইলি না, হেন তুই আবার আরো খানে গেছার গা, এটার ঘটনা কি? এটার দোষ কি?
ও তুমি হেই জামাইয়ের কথা কইতাছো?
হ্যাঁ
আব্বা হনো, ওর দোষটা তো শুনলা তুমি, আর এই জামাইয়ের দোষ হইছে বাসর রাইতের দিন হেলাকে আমি রোমান্টিক করতে গেছি।
আচ্ছা,
রোমান্টিক করতে যাইয়া বকত করে মুখের মধ্যে দেখালি গন্ধ আর গন্ধ, গোবরের গন্ধ, বাথরুমের গন্ধ মনে হয় ওর চাইতে ভালো, হেরম গন্ধ হয়। আমি কি করবো? হেলাকো থাকলাম না, হেন্দে গেলাম যে আবার আরেকখানে।
আহারে আহারে মা, তুই যে ওর মুখটা গন্ধ করে তুই হেটার বাদ দিয়া আবার আরেকটা পোলার কাছে গেছার, ঠিক আছে, এই পোলার কি দোষ আসাল?
তোমার মোবাইল বাজে, মোবাইল ধরো।
হ্যাঁ এই তো এই তো, হ্যালো, হ্যাঁ
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, লোকজন এক হয়ে গেল কোন?
আরে ভাই আমি আইতাছি তো, মেয়ে আরে এটা সাজাই গেছে কমপ্লিট করলাম তো।
আরে খেলার প্রতিযোগিতায় মেলা লোক অংশগ্রহণ করতে স্মার্ট স্মার্ট চেহারা।
হ্যাঁ বহুত লোক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি সবকিছু রেডি করেন, আমি মেয়ে নিয়ে আইতাছি।
শিখরান শিখরান।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
কি আব্বা কি কইলো?
নো ফোন দিছে, ওনে সবকিছু লোকজন আইয়া বুঝে গেছে গা, সব কমপ্লিট। নো
আব্বা আমার কিন্তু ভালো লাগতেছে না।
কি কে
তুমি যার তারাতে তোমার এই এমন দামি মাইয়েরা তুমি তুললে দিবা, তোমার কি একটু টান লাগবো না কও?
মারে তোর দাম আসাল, তোর দাম এখন নাই, তোর দাম তুই নিজেই কমাইছাস, পাঁচটা জামাই ঘুরাইছাস, তারপর তোর দাম থাকে নু।
তোমার মতো বাপ থাকার চাইতে না থাকা বেশি ভালো আসছি ছয় মাস আগে যদি মরতা তাহলে ভালো হতো।
ঠিক আছে, নু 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 ভাই।
আরে হ্যাঁ, মনে মনে ফুটতে নিয়ে গেছে গা, ফুটতে নিয়ে গেছে গা। প্রতিযোগিতার বিয়ে, প্রতিযোগিতার বিয়া যদি না করারি বিয়ার জীবন করে হাম না, এই চান্স আমি চাইতাম না জীবন না, না এ ফেলবো না। আরে হায়, সাঁতারে যদি পারি পারলি বিয়া। আরে হাই বিয়া রে। বাবা গো কুলানা গো ডাইকে দেই। হ্যাঁ তো পারমু না আবার বিয়া আমার কত লাগবো। ও ভাবি ভাবি, আরে বিয়া বই রয়েছে, নিজে তো বিয়া বই রয়েছে, আমার নাড়া দেওয়ার আমার খবর নাই। আমার উপরে কোন হালাই হাতার গেড়ে পারে? আমি বললাম কুমুরের চেয়ে হাতার পারি।
ভাই পাঙ্কুর বাচ্চা, তুই কি করস?
কে সাঁতার কাটাছি?
তোকে মিটি বেড়া মুছে জুতা হুঙ্গামু।
না সাঁতার কাটাছি।
তুই কি শুরু করছস বাইতে?
আরে ভাবি আপনি বুঝুন দেখে, প্রতিযোগিতা দিছে, প্রতিযোগিতা দিছে, প্রতিযোগিতা সাঁতার কাটা যদি পারি আমি তাহলে বিয়ে নাম্বার ম্যান নাকি?
কি কার লগে? মেম্বারের মিয়ার লগে?
ও সাঁতার কাটা যদি পারি আমি তাহলে নাম্বারে মেয়া আমার কাছে বিয়ে।
তুই না আড়ু পানির মধ্যে পড়া পানি খায় আমার বাদ দরস।
ভাবি ভাবি জীবন একটা রিস্ক
তুই কি সাঁতার পারস? হ্যাঁ, তুই কি সাঁতার পারস? এই তলের মধ্যে দিয়ে হুকনার মধ্যে বাবা করলে যায়, পানিতে যায় বাবা করলে না জায়গায় থাকবা ময়রা, বুঝো নাই?
ভাবি, না ভাবি জীবনে একটা রিস্ক নিছি আমি, জীবনে একটা রিস্ক আমি নিছি।
আমি তোর একটা কথা কই, তুই যে ভাব সুর করছস তোর মেন্টালি সমস্যা হইতাছে।
কি? হুম না না
তোরে নিয়ে যায় পাবনা পাগনা গাঁতে ভর্তি করন লাগবো।
ভাবি আপনি তো নিজে বিয়া
তুই এই সমস্ত জিনিস বাদ দিয়া, আমি তোরে যা কই তাই শুন, এই সমস্ত জিনিস বাদ দিয়া দে, বাদ দিয়া ভালো একটা ঘটক আন, ভালো একটা মিয়া দেখে বিয়া করায়।
কি অন্য অন্য বাদ পাবি, আমার কোন হানে বিয়া করা হবেন না,
কে মেম্বারের মিয়া কি একেবারে রূপসী?
দেব না, আমার কেউ পাতি দেব না। ভাবি ভাবি এন খারেন এন খারেন এন খারেন এন খারেন।
বানরে কি শুরু করছে?
হ্যাঁ সাঁতার পরিশ্রম
এটা সাঁতারের পরিশ্রম। এত যদি পারস, যদি প্রতিযোগিতায় জিত পাত যাস, তাহলে পানির মধ্যে যায় সাঁতার পারি যা।
পাইতে তো যাবো,
হুকনার মধ্যে সাঁতার পাইলে লাভ নাই, পানির মধ্যে কষ্ট আছে।
পাইতে তো পাইতে তো যাবো। আপনি খালি সাথে যাবেন ভাবি, খালি পারি নাকি আপনি খালি দেখবেন।
কেডা যাব? খাই এত কাম নাই, আমি সাঁতার যাবো। তোর এই সমস্ত ঝামেলার মধ্যে আমি আগে পিছে নাই।
কি ভাবি
লাস্টে তুমি পয়রা মরবা, তোমার ভাইয়া আমারে তিন তালাক দিয়ে বাইতে থেকে বাইর করে দিবে।
খারান আপনি খারান এবেলে দে।
আমি তোরে কই হন, ওবা করে কেডা জানাস? ছোট ছোট পোলাহানে যদি বাপ মায়ের কাছে কোনো জিনিস যদি না দেয়, হেরা বা মাটির মধ্যে শুইয়া বা কেডা খাম খাম করে। এটা কি কোনো সাঁতারের ঢক হইলো?
তাহলে নাম্বার ম্যাম বিয়া করাম না, নাম্বার ম্যাম বিয়া করাম না,
তুই কি আমারে পাগল বানাবি? কচু পারবি কচু, যা।
আপনি খালি দেখুন, খালি দেখুন।
আমি দেহিরো, আমি দেহিরো, এখনো সময় আছে। এই সমস্ত জিনিস মাথা থেকে ফালাইয়া দিয়া আমি যেটা কইছি সেই প্রস্তাবে রাজি।
গেলাম ভাবি, দোয়া করেন দেন ভাবি, ভাবি আমরা দোয়া করেন দেন।
কোনে যাস? যা যা, তুই আমার যতই কিছু কর কোনো লাভ নাই, মেম্বারের মেয়ে তোর কপালে বিয়ে হবো না। যা
হবো না, হবো না, আপনি বড্ড কথা শোনেন।
না বদুয়া কর মুখে। আমি তো সেই যেদিন থেকে বাইতে এসেছি তখন থেকে জানি যে তুই সাঁতার পারস না।
আমি এত সাঁতার শিখছি তো, আমি বিছনার মধ্যে শিখছি।
ও ওই যে রাইতে বিছানার মধ্যে মুতস, মুতের মধ্যে পড়ে ঠান্ডা ঠান্ডা লাগে, মনে কর যে পানি সাঁতার ইচ্ছা কর, তাই না?
ওই তোটার মধ্যে খোয়া বেঁধে যে হাইরে সাঁতার পেরে তা আমাদের মেম্বার মেয়ের বিয়া করে নিয়ে বেঁচে।
আচ্ছা তুই যে এখনো বিছানার মধ্যে মুতস, বিয়ার কথা কস শরম করে না?
ভাবি জানি না তো কোন তুমি জানি মুতা দিয়ে আমি জানি না, কমলা বয়স না সেই কারণে আমি মুতে মুতে বেশ বেশ না কামো সুইচ দেখো।
যা তুই। হ্যাঁ একেবারে কমলা বয়স, যা। আচ্ছা যা লাগাইছে না যা।
আচ্ছা
কি খেপা দশে ওর তো পাবনা পাগলা করতে না লাগবে, বাইরে গেছে কেন আমি ফোন দিয়ে আনি।
এই তো আরেকটু গেলি, আরেকটু গেলি মেম্বার মেয়ে আমার, আরেকটু তাহলেই হয়। ও ওরে বাবা রে, একটু জিরানি রে বাবা। ও না জিরান যাবো না, কচ্ছপের নাগাল জানি রাখবো। ও ওই ভাবি, ভাবি রে, ওই ভাবি, ও ভাবি, ওরে নিতি রে, ও পানি, না পানি নিলে কাম হবো না। এই এই ফেলে দে, এই ফেলে।
কিরে, এই যে বম্বল,
আ আ
এই থাম, এই যে থাম, থাম, থাম। এই সকাল থেকে তুই সাঁতার শিখতেছস, তোর সাঁতার শিখা শেষ হয় নাই?
না ভাবি, এই না আমি খালি আগে যাবার নয়, খালি পিছাই যাই গে,
হ্যাঁ, তুমি পিছায় যাবো, তুমি পিছায় আছো, এই যে সব প্লেয়ার আগে আগে গিয়া বয়ে রইছে।
যাই গে, যাই গে, সব আগে যাই গে, যেভাবেই হোক মেম্বারের মেয়ের আমার বিয়া করুন না কই, সে মিলে হে যাই গে, কাম হবো না।
ওমা, এই যে, আরে বম্বল, আরে বেটা হুন, হাই হাই রে, তুই তো থাক, আমি গেলাম গেলাম।
আরে আরে ভাবি, ভাবি নাকটা বাড়ি গেছে।
হুন হুন, উঠ উঠ উঠ।
অফ অফ,
হাই রে, এই যে হুন, সব প্লেয়াররা মাঠে যাইয়া খাড়াইছে, তুইও যা, দৌড়ায় যায় গিয়া মাঠে সিরিয়াল ধর।
আগে যাবো।
আগে যা।
কি করেন আপনি আমার এটা কোলে নেন, আপনি কোলে না দৌড় দেন, আমি পিছু পিছু যাই।
আমি তো তোরে কোলে নিমু, হ্যাঁ তুই যা, আমি স্যালাইন গুলা নিয়ে আইতাছি, তোর স্যালাইনের পানি খাম, তাতে শক্তি হবো নি। যা,
হ্যাঁ ভাবি, এই এই ফেলে এই বাইরে নই, এই যে এই যে এই ব্যাস না
আমি মাঠে গেলাম খেলা দেখতে, তুই থাক।
ভাবি, ভাবি দেন দেন দেন, পরে কাজ গেছে রে।
বানর, বানরের বানরের মতো মূর্খা।
আরে ও ভাবি গেছে, হায় হায় হায়, মেম্বার ভাই মেম্বার আলগা বসে, আমি আগে যাবো, আমি আগে যাবো।
আচ্ছা রেফারি সাহেব, খেলা কোন সময় শুরু করবে? থাক থাক, শালা দাইতার বাচ্চা, দাইতার বাচ্চা আইছা সাঁতার প্রতিযোগিতা দিয়ে দিবেন। মেম্বার সাহেব,
আমি এটা জিনিস বুঝলাম না, আপনার মেয়া তিন চারবার বিয়া বললো, তারপরে আপনি এই ব্যবস্থা করে মেয়া বিয়া দিয়ে দিলেন।
আরে শোনেন, আপনার একটা কথা কই, আমাদের তবে ওই কথা কমানি তো টাইগানি নাই কে। আমার মেয়া আমি বিয়া দিব, চারটা পাঁচটা পোলার নাকি আমার মেয়া গেছিল গা, এই কথাটা তো আপনি কবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা পোলায়ও আমার মেয়ার সাথে হাতার কাইটা পারে নাই কে,
ও তার মানে পাঁচটা সংসার করছে, হাতার কাইডা কেউ পারে যাইতে পারে না, মানে সাগর উঠে পারি হইতে পারে না, এই জন্য হাতার কাইডা যে ফার্স্ট হবো তার মেয়েটা বিয়ে দিবে।
না পারে না। হ্যাঁ, এই কথাটা আমার মেয়ারে জিজ্ঞাসা করলাম, মেয়া করে আব্বা বিয়া তো আমার পাঁচটা হইছাল, কিন্তু কোন স্বামী সাঁতার পাইরা কাটা হারে না, বুঝছেন?
আচ্ছা তোমারে মেম্বার সাহেব ঢোল মারবার গেছেন কো লোকজন কো?
লোকজন আইতাছে তো, আহার লাগবো না লোকজন।
হ্যাঁ যাই হোক, ওটা করে হয় ওমা, ওটা দিয়ে খেলোয়াড় খেলোয়াড় যায় বসে।
হ্যাঁ
এখন হলেন,
এই যে এই যে মেম্বার সাহেব,
আরে এখানে বসো, বসো এখানে,
আরে দেন আমি হাতুর কাটে নিয়েছি।
এই যে এই যে এই যে এই যে
আরে বসো।
এ না লাইনে থাকো, লাইনে থাকো।
মেম্বার সাহেব, ওরে বাবা ওরে বাবা, এই রে আচ্ছা আপনারা কেন দাম কেন? আপনারা তো সাঁতার প্রতিযোগিতার খেলোয়াড়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। মেম্বার সাহেব, ওমা ওই খেলোয়াড় কেন ওটা পানির মধ্যে বয়ে গেছে রে ভাই?
আমি সাঁতারে ব্যস্ত ব্যস্ত।
হ্যাঁ আপনিও খেলায় অংশগ্রহণ করবেন?
হ্যাঁ, কোন কেমনে খেলায় অংশগ্রহণ করব না মানে?
তাহলে আপনি পারে হন, খেলা তো কিনারে থেকে শুরু বাহেন।
ওপারে।
এই রেফারি সাহেব, ওরা সে নড়লে পাঙ্কু শুটার পাঙ্কু।
হ্যাঁ এই দাঁড়ান।
হ্যাঁ, আমার ডায়েন, আমি খেলায় অংশগ্রহণ করছি আরো তিন চার দিন আগে।
হ্যাঁ তুমি কি খেলার প্রতিযোগিতার নাম দিছ?
হ্যাঁ, নাম দিছি, আমি নাম দিছি প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করছি।
তে অনেক এমরা হোক
আমি এখন সাঁতার আরম্ভ করে দেব নাকি?
না না এমরা এমরা পারে হোক।
ওই পারে।
হ্যাঁ খেলা তো এন থেকে শুরু।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
এন এইটা এই ডাইরেক্ট পানি দিয়া
কোন দে চাপ দিয়ে হালাইলাম। হ্যাঁ
বাবা,
হ্যাঁ হ্যাঁ, ডাল গেছে। আসতে
হ্যালো ভাই,
এই যে এন দিয়াও এনে কি তে ফালাইছেন?
ভাই অনেক চলা আছে, আমি ফাইদা নেবেন তো আপনি সুজা
পরে জাদা বিয়া করবো হেনে ফাইরা নইলাম, মরছি একবারে।
এই ভাই, হে তো পারবো না।
এরকম কাল হাত দেখে জায়গা জায়গায়।
আপনি তো পারবেন না, সাঁতার পারবেন না রে ভাই। আরে ভাই আপনি তো ফাইদা নেবেন তো। এই ভাই ইমরান মেম্বার সাহেব, খেলোয়াড় মানে এইটাই ঠিক, এইটাই ঠিক।
কি? আরে কিবা করে কই, এটা এটা ঠিক পকিটা, এটা তো গ্যারান্টি নাই কে।
হ্যাঁ যে খেলা শুরু করে দেয়। আচ্ছা খেলোয়াড় সবাই এই পাপড়ি, এই খেলোয়াড় না, এই যে আমি কই ঘটনা হলো আপনারা একে একে এই নামেন, সবাই নামেন,
আয় আয়
না না না, এই এই আগে এই যে
এই আপনি আগে যান। হ্যাঁ আরে এই লাইন ওভার না।
লাইনে দাঁড়াই। আরে বাবারে লাইনে থেকে দাঁড়িয়ে গেছে, ছেলেরা লাইনে দাঁড়াই দাঁড়াই।
আচ্ছা খেলার নিয়ম কি আছে?
আর নিয়ম কানুন আছে, আইন কানুন আছে।
সিরিয়ালে খান, সিরিয়ালে খান, সিরিয়াল। এই যে এই আপনার নাম পাঙ্গু না?
হ্যাঁ
ভাই আপনি প্লিজ না
আচ্ছা পয়সা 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 আপনার পয়সা একটু আটু পয়সা
দাঁড়ান।
আটু পয়সা।
আটু পয়সা।
হ্যাঁ এই যে শুনেন, ঘটনা হইলো এই যে বোর্ডটা দেখেন, এই যে এইটারে মেম্বার সাহেবের মেয়া
হ্যাঁ এখন
হ্যাঁ
হাতারের মধ্যে যদি এবার করে উপর দেয় পারেন, এই যে এটা বউ।
ওইটা তাহলে নিয়ে নেই।
আচ্ছা,
এই আগে যায়।
আমার কথা হলেন, এই যে খেলোয়াড়রা আমার কথা শোনেন, আমার মেয়ে আমি বিয়া দিব। আজকের প্রতিযোগিতায় যে সাঁতার কাইটা যে ফার্স্ট হইতে পারবো আমি তারই কাছে আমার মেয়ে বিয়া দিব, আর যে পারবেন না তার কাছে কিন্তু বিয়া দিব না। নিয়ম কানুন মাইরা খেলা দিতে হবে।
ঠিক আছে মেম্বার সাহেব, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই শুনেন দেই, আচ্ছা আমি একটা জিনিস দেখতেছি মেম্বার সাহেব, অনুমতি নিলাম কল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘটনা হইলো এই যে আপনারা দেখেন, এই যে হলো বউ, একে একে দেখেন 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 দেখেন।
কেমন তো আমি তো ভাবি নেই
No, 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 no.
হ্যাঁ ভাই আমরা খেলা
এই রেফারি সাহেব, আস্তে আস্তে আস্তে।
আব্বা, আমার দোয়া করেন, আমি পারমু, নিশ্চিত পারমু,
আরে তুমি আগে দাঁড়াও।
এই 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 আমরা খেলা বাড়াই নাই
পারমু আমি।
আরে আপনার চুপ করেন।
মারে এই সকলেন।
আচ্ছা দেখেন দেখি, এই পাওয়াই দেন পাওয়াই দেন, কোনো পায়ের মধ্যে কোনো মটর টটর নাগিন আছে কিনা?
এই পা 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 পাড়ো। আচ্ছা সব
না না না, মটর নাই।
এই সবার পাওয়াই গান।
দেখবেন।
হ্যাঁ এই দেখেন।
ও মেম্বার সাহেব, মহিলা পাওকে
হ্যাঁ এই রাখো রাখো, পেছাও পেছাও। রেফারি সাহেব একটা কথা কই, এরা এরা আইসে সাঁতার কাটার পাল্লা ধরবো, যে ফার্স্ট হবো সেইটি বিয়া করবো, আর আমি তারই সাথে আমার এই সুন্দরী মেয়েরা আমি বিয়া দেবো।
কোন? হ্যাঁ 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 মেয়ে বিয়ে দিবেন।
কিন্তু এই মহিলা উনি সাঁতার কাটা পাল্লা ধরবো কি কারণে?
আপনি মেম্বার না কথা কন।
এই আপনি কি সাঁতার কাটা পাল্লা ধরার জন্য আইছেন?
না মানে হ, আমার একটা বিয়া করার খুব শখ
No, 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 no.
আচ্ছা, আপনি যে এই যে সাঁতার কাটার যে প্রতিযোগিতায় আইছে, ধরেন আপনি ফার্স্ট হইলেন, তাহলে আমার মেয়েরা তো আপনার কাছে বিয়ে দাঁড়াবো, আপনি আমার মেয়ে বিয়া করেন।
আছে। হ্যাঁ,
আরে পালা হবেন আপনি, পালা হবেন, এই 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 পাতলি পালা হবেন আপনি।
হ্যাঁ কি করে হবে? হ্যাঁ
No, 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 no.
এই এটা তো বাড়িতে থাকতে পাবি না। তাহলে একটা কাম করেন মেম্বার সাহেব, আমারে সেকেন্ড প্রাইজ হিসাবে দেন, আমারে আমি আমি যদি ফার্স্ট হই আমারে দ্বিতীয় কারে কাছে বিয়া দিয়ে দিন।
কি? হ্যাঁ ও
এই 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 ভাবি, এনে কি কইলাম রে?
এই তুই এক বম্বল, তার ভাই হইছে আরেক বম্বল, রাইতেও শান্তি নাই
তাহলে বাইরে ভাই কি?
মেম্বার সাহেব
হ্যাঁ
দিনেও শান্তি নাই।
এত কথা বাদ দে, সময়টা নষ্ট না করে খেলার নামে দে।
আচ্ছা আপনি তো
ভাই ভাই দয়া করে
আপনি নিচে লাইন করে দাঁড়া করান।
আপনি নামেন, আপনি নামেন, আপনি আমার হাত ধরে নামেন।
আমি আপনার হাত ধরলাম, আমাকে আলগোস্তে বুঝছেন?
আচ্ছা আস্তে আস্তে নামবেন, কাইডা কুইডা নেন না, কাইডা কুইডা নেন না, পাঁচ পাঁচ সাইডে দাঁড়াবেন।
হ্যাঁ দাঁড়ান,
আপনি নামেন, যার যার জায়গা নেন, এক সাইডে যান ভাই, আপনি যান,
আচ্ছা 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 আচ্ছা।
এই লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, দাঁড়ান লাইনে।
লাইনে দাঁড়ান ভাই।
নামার স্টাইল কি?
আরো পাগল।
আরে হবে শুরু করছি।
এই শুনেন,
হ্যাঁ
রেফারি এক দুই তিন কব।
এখন খেলা শুরু। এই যে, এই যে ভাইয়া, এই যে ভাইয়া,
আরো সারান
এই যে এই
এ পাঙ্কু ভাই, পাঙ্কু ভাই, আপনি
হ্যাঁ
পিছান পিছান,
একটু ওইদিকে কি ওর হাতে জানি লাগে না। এই এই দুজন ফাঁকান
হ্যাঁ
এই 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 বাকারে নেন, এই বাকারে নেন।
মাঝখানে, এই মাঝখানে যান। এই শুনেন, এই
হ্যাঁ, বাজানো জানি।
এক দুই তিন কব।
যে শুনেন, আমার কাছে বাঁশি নাই।
এক দুই তিন কব।
খেলা এক দুই তিন কইয়া দূরে করে আমি এটা পাত দিব, পাতের সাথে সাথে আপনারা হাতার দিয়ে লাবেন, ঠিক আছে ভাই?
তোরে বাড়ি দেবো।
ওই পারে যাইয়া
ঠিক আছে।
আবার এইবার আবেন।
এই যে আগে আবো তার হাতে আমার মেয়ে তুলে দেব।
হ্যাঁ
আচ্ছা বেশিক্ষণ থাকার গো পানিতে।
ও পানিতে যে বেশি থাকারবো।
মানে ডুবতা যান না কো,
হ্যাঁ এই
এই এই এনে বসে এনে বসে এনে বসে।
হ্যাঁ
পাঙ্কু ভাই রেডি?
ডুবতা যান না কো, ডুব দিয়া
এই না না সাঁতার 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 যাবি আর সাঁতার।
না, হাতার বাইরে, হাতার বাইরে।
সাঁতার কেটে
আপনারা প্রস্তুত নেন,
মাথা জাগাইয়া মাথা জাগাইয়া।
হ্যাঁ
আপনারা ডাউন হন, ডাউন হন, গলা
হ্যাঁ ডাউন হলাম।
ডাউন হন, ডাউন হন,
গলা ডাউন হন।
আছে আছে
ডাউন।
আগে যান, আগে যান না। এক দুই পাঁচ দেন, তিন, সাবাস সাবাস।
বাইরে ভাই হাতের ভাড়া দেখি রিক্স রে ভাই,
কেন নবাগো যাইতাছেন কে?
এ দুনিরে ভাড়াই দিতে।
আল্লাহ, আমি আর কমলা বয়স।
এ ভাই ভাই এটা কি করলেন আপনি? এটা কি করলেন আপনি? আপস ছাইড়া দিলেন কে?
ভাই আমি পারছি
এরা না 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 নো খেলা হয় না। এই যে ভাইয়া, এই যে এটা বিয়ে দিব, তার না হাতার কাটা নাকি সরলে গেল গা কিছু।
কেডা বিয়া দিবেন?
এই যে এইটা,
হ্যাঁ
পুরাই মই জয়ডা বান।
না এই যে এইটা। ভাই আপনারা দুজন তো একসাথে আইছেন, খেলা আবার রিপ্লে দিয়ে না নতুন করে, যে পারবেন তার তো বিয়া দেন না।
হ্যাঁ ভাই মাপ চাই ভাই, রিপ্লাই করেন না জানি, জান বাঁচতাছে না আমার বিয়া দরকার নাই।
কে ওই ভাই ফুটবল খেলায় যদি দুই পাকে গোল সমান সমান হয় তাহলে মনে করেন যে প্লান্টি দেয়, বুঝেন না?
ওই যে টাইবিকার শট দেয়।
তাই বিকারে মেম্বার সাহেব বলেন
হ্যাঁ হ্যাঁ টাইবিকার শট দেয়। এইটা হলো আপনাদের টাইবিকার শট।
না ভাই, আর সম্ভব না ভাই, এই সাঁতার কাটাই শেষ না, সারা জীবন সাঁতার কাটা লাগবে।
ভাই দেন না। এই যে মাল, এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে মালটা, এই যে
দেখেন দেখেন দেখেন,
ভাই
পড়বেন না, পড়বেন না।
দেখছেন দেখছেন দেখছেন।
No, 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 no.
আরে আরে ভাই পারমু পারমু ভাই পারমু, আরে
এই যে ভাই, এই যে ভাই, এই যে এটা সময় দিয়ে যান, সময়। বাস বাস, এইটা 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 এইটা
আচ্ছা ঠিক আছে।
ওইটাই
এইটা
হ্যাঁ
পারমু ভাই পারমু।
এটা প্রাইস প্রাইস।
দেন, রিপ্লাই দেন, রিপ্লাই দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওয়ান টু থ্রি।
ভাই
মনে করতে দাও।
হ্যাঁ
হরে হরে হরে, উড়েন উড়েন
রেফারি সাহেব
উঠমু,
উড়েন।
ওঠো।
আমগো তোলেন,
আচ্ছা চলো না, থাকেন, শুনেন আজকের খেলার বিদায় তো আপনারা দুইজন একসাথে হয়েছেন, বুঝছেন?
বউ নেই দেন,
আচ্ছা উড়ে উড়িয়ে নিয়ে করে উড়িয়ে নই।
আন আন
বউ আঙ্গে নেই দেন।
না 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 না।
আমরা এনে দেন, আমরা এনে বাসর করি ভাই, আমরা পানিতে বাসর করি।
আন আন আসেন, একজন একজন আসেন।
আরে আপনারা উঠেন, উপরে উঠেন।
আরে খেলোয়াড় আরে বাবা বসেন বহেন বহেন বহেন, ওই স্যাম্পলে বহেন।
বসেন, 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 করেন
দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান।
হরেন মেয়ে হরেন।
বলেন।
এই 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 মেয়ে, এই বুঝলাম না কিছু।
আচ্ছা, ঘটনা হলো রেফারি সাহেব, রেফারি সাহেব, এখন আমি একটা কথা বলি।
এই চেয়ারটা দাও, চেয়ারটা দাও। হ্যাঁ কোন আপনার মেয়ে কোন?
আমি যে কথা বলছিলাম যে আজকের সাঁতার কাটায় যে প্রতিযোগিতা ফার্স্ট হবে তারির কাছে আমি মেয়ে বিয়া দিব, এটা যেটা ওয়াদা দিছি আমি রক্ষা করবো।
হ্যাঁ বসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ
কিন্তু আজকার প্রতিযোগিতায় দেখলাম এই দুই খেলোয়াড় সমান সমান হয়েছে, এইটা এখন কি করা যায়?
হ্যাঁ, বাহ বাহ। এখন করার মধ্যে আশা করে আশা করে আইছেন না,
হ্যাঁ হ্যাঁ,
আশা করে আইছি
আপনি আশা করে আইছেন না, যেহেতু দুইজনই সাঁতার খেলে প্রতিযোগিতা এক সমান হয়েছে, কাজে তো দুইজনের কাছে আপনি মেয়ে বিয়ে দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি?
আব্বা তুমি এটা কি কইতাছো? তোমার এক মাইয়ের দুইজনের লাগে বিয়ে দিবা?
আরে মারে, হিসাবটা তো তা না। এই যে দুইটা স্বামী যে তোর হইলো, তোর কাছে যেটা সাঁতার কাইডা যেটা টিকবো ওইটা তুই রেখে দিবি, যেটা টিকবো না ওটা লাথি মেরে ফেলাই দিবি।
তুই আবার বাছাই করে দেব।
এই হলো লাভ।
আরো বাছাই করবা।
আবার দুইজনে তো কালা কুসকুসা, মাইয়া পোলাটা কালা হইব।
ভাই রে, এখন কথাবার্তার ভাবে বোঝা গেছে সারা জীবন মনে সাঁতার পরীক্ষাই দেন রাখবো।
ওরে আব্বা, মেম্বার আব্বা, আপনি কি আর ইন্টারভিউ দিচ্ছেন? আঙ্গো জান না বাইরে গেল গা।
উড়েন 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 উড়েন।
No, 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 no.
মেম্বার সাহেব হাসি মুখে পাবে, বুঝছেন?
হ্যাঁ,
মাঝখানে দেন, মাঝখানে আমার দুইটা মেয়ে তপত করে তুলে দেন।
মাঝখানে।
আপনি আর একটা খেলা বাকি রয়েছে, বাসর ঘরে যে সাঁতার খেলে ফার্স্ট হবো সেই তুই সব
হ্যাঁ,
আবার বাসর ঘরে পানি বোধ হাতার বারণ নাকবা।
আরে হলো পানিরা তো ওই জায়গায় হলো একটা সাঁতার কাটা আছে, এই সাঁতার কাটায় যে লাস্টিং করবা সেইটা আমার মেয়ের স্বামী হতে পারবা,
আচ্ছা আব্বা শুনেন, ওই সাঁতার কাটে কি এইবার সাঁতার কাটে লড়ানোর
একবারে সেম সেম সেম
সেটা আমার মেয়ে বুঝে দিব।
ওরে বাবা, ওরে বাবা রে,
সাঁতার,
না ভাই,
টাইগা
রাখো ওই সাঁতারে তোমরা টিকা থাকলে থাক পারো পারো, আবার মইরাও যাইতে পারো, মানে গ্যারান্টি নাই।
না থাকলে বাদ।
তাজা যাবা
নাও দুই জামাই ধরে হালাও, দুই জামাই
মানে ওটা জীবন মরণের
মরা বাইরে
ওরা
পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাও
ওরে বাবা,
আপনার মেয়ের নগে হাতার মা হাতার পারবো না।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে।
যাও যাও, দুই জামাই ধরে হালাও, যাও বিসমিল্লাহ বলে যাও
যাও যাও যাও
এখন আমার একটা মেয়ে দুইটা স্বামী, তোমাকে হাতে আমার মেয়েটা তুলে দিলাম। এখন তোমরা সাঁতার কাটা প্রতিযোগিতা করো।
যাও যাও
যাও যাও।
ভাই, ভাই,
যাও।
আব্বা তুমি এটা কি করলা আব্বা?
ভাই শুনেন, একটা কথা কই ভাই, যেহেতু আঙ্গো সাঁতার কাটন লাগবই, এক কাম করি, এক সপ্তাহ আপনি সাঁতার কাটেন, এক সপ্তাহ আমি সাঁতার কাটি, তাহলে চান বাঁচবো না।
ভাই, এক সপ্তাহ করে হাতার কাটলে জানবো যা দুজনে মিলামিশাই সাঁতার কাটে। মেম্বারের মেয়ের কত সাঁতার খায় কি নই নাকি?
হ্যাঁ।